ঘূর্ণিঝড় ফেঙ্গলের কারণে তামিলনাড়ু রাজ্যে পরবর্তী 48 ঘন্টা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই কারণেই মুখ্যমন্ত্রী স্টালিন প্রস্তুতি পর্যালোচনা করেছেন আজ। বঙ্গোপসাগরের উপরে ঘূর্ণিঝড় ফেঙ্গল শনিবার অর্থাৎ আজ বিকেল থেকেই পুদুচেরির কাছাকাছি 90 কিমি ঘন্টা বেগে বাতাসের সাথে স্থলভাগে আছড়ে পড়তে পারে। চেন্নাই থেকে আসা একাধিক ফ্লাইট এই ঘূর্ণিঝড়ের কারণেই প্রভাবিত হয়েছে। এদিকে ভারতের আবহাওয়া বিভাগ তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং পুদুচেরির বেশ কয়েকটি অংশে রেড অ্যালার্ট জারি করেছে। অঞ্চলটিতে উচ্চ জোয়ার এবং ভারী বৃষ্টিপাত সহ আবহাওয়ার পরিবর্তনের পূর্বাভাস দেওয়া হয়েছে। ঘূর্ণিঝড় বিভাগের আইএমডি প্রধান আনন্দ দাস বলেছেন, তামিলনাড়ু, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, কেরালা এবং কর্ণাটকের অভ্যন্তরীণ অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কারণে একটি লাল সতর্কতা জারি করা হয়েছে। চেন্নাইয়ের আঞ্চলিক আবহাওয়া কেন্দ্রের পরিচালক ডক্টর এস বালাচন্দ্রন বলেছেন, বেশিরভাগ উপকূলীয় জেলা পুদুচেরির কাছাকাছি কারাইকাল এবং মহাবালিপুরমের মধ্যে ক্রসিং পয়েন্ট সহ আরও প্রভাব ফেলবে। সেখানে বাতাস এবং বৃষ্টিপাত হবে। আজ বাতাসের গতিবেগ 50 থেকে 60 কিমি পার ঘন্টা, দমকা 70 কিমি পার ঘন্টায় পৌঁছেছে। দুপুর 1টার মধ্যে এবং দুপুর 2টো অনেক জায়গায় ভারী থেকে খুব ভারী বৃষ্টিপাত হবে। পুদুচেরি এবং কাঞ্চিপুরম সহ তামিলনাড়ু জেলায় আজ সমস্ত স্কুল বন্ধ থাকবে। এদিকে পুদুচেরি মৎস্য বিভাগ জেলেদের জন্য একটি পরামর্শ জারি করা হয়েছে। ঘূর্ণিঝড় ফেঙ্গল কাছে আসার সাথে সাথে তাদের সমুদ্রে না যাওয়ার আহ্বান জানানো হয়েছে। ক্ষয়ক্ষতি এড়াতে মৎস্যজীবীদের নৌকা ও যন্ত্রপাতি উঁচু জমিতে নিয়ে যাওয়ার নির্দেশনাও দেওয়া হয়েছে। Bureau report, news hub daily.
वो मतलब आफ्टरनून के बाद वो तट मतलब कोस्ट एरिया को लैंडफॉल करेगा। सो उस हिसाब से जब लैंडफॉल करेगा तब जो हवा की गति रहेगा 70 to 80 kilometre per hour और gusting to 90 kilometre per hour ऐसे चलेगा। और ये <clears throat> अभी हम जो लेटेस्ट ऑब्जर्वेशन जो मिला है, अभी ये साइक्लोनिक स्टॉर्म बन चुका है और ये साइक्लोनिक स्टॉर्म अभी थोड़ा सा और इंटेंसिफाई थोड़ा करेगा और सर फाइनली जो हमने बताया जो 70 से 80 किलोमीटर प्रति घंटा ये मैक्सिमम विंड स्पीड होगा। सबसे ज़्यादा जो इम्पैक्ट रहेगा वो है एक heavy very to heavy rainfall होगा आपका नॉर्थ तमिलनाडु के जो कोस्टल डिस्ट्रिक्ट्स है और साउथ उसके सटे हुए जो साउथ आंध्र प्रदेश का जो डिस्ट्रिक्ट्स है, आप शुरू कीजिए प्रकाशम, नेल्लोर, then Tirupati, then Chennai से लेके फिर नीचे आप कुड्डालोर तक जो है ये वो सब वेरी हैवी से एक्सट्रीमली हैवी।